আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা বরাবর মতো প্রতিদিনের মতো আজকেও নতুন এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। ভিডিওর শুরুতেই আমি আপনাদের দেখাচ্ছি একজোড়া অসাধারণ কালো সাদা গোল্লা কবুতর, মাশাআল্লাহ। প্রাইস খুবই কম আছে, আশা করি আপনারা নিতে পারবেন। এটার প্রাইস একদম 1200 টাকা। ডিম বাচ্চা 100% ওকে আছে, দুইটা মাশাআল্লাহ বিগ সাইজের, বড় সাইজের আছে। মাদির একটা পায়ে আঙ্গুল পেঁচিয়ে আঙ্গুল পড়ে গেছে, যেহেতু ছাড়া কবুতর ছিল, তো ছাড়া কবুতর থাকার ফলে চুল পেঁচে আঙ্গুল, মানে আঙ্গুলে চুল পেঁচিয়ে একটা আঙ্গুল পড়ে গেছে। যা হোক, সুস্থ সবল আছে, 100% ওকে আছে, 100% সুস্থ সবল আছে। যাদের পছন্দ হবে খুব দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন একজোড়া লাল সাদা গোল্লা কবুতর, লাল সাদা গোল্লা কবুতর, ডিম বাচ্চা ইনশাআল্লাহ 100% ওকে আছে। এই মুহূর্তে একদম পিওর জোড়া আছে। আমি জোড়াটা মিলাইছি, বাট এখন পিওর জোড়া হয়ে গেছে, আমার এখানে টোটাল জোড়া হয়ে গেছে। এটা সামনেরটা হচ্ছে মাদি, পিছেরটা নর, ডিম বাচ্চা 100% ইনশাআল্লাহ ওকে আছে। এটার প্রাইস একদম 2500 টাকা। আসলে আমাকে বেশিতে কবুতরগুলো কালেকশন করতে হয়, যারা মানে আপনাদের এলাকায় যদি কমে পান বা দেখা যাচ্ছে যে আপনাদের দিকে কমে, এরকম অনেকে আছে যারা দিতে পারেন বা চাচ্ছেন যে আপনারা আমাকে কমে দিতে পারবেন, তারা চাইলে আমরা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে আপনারা কমে কবুতরগুলো আমাকে দিতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন আরেক জোড়া লাল সাদা গোল্লা কবুতর। আসলে এটা লাল সাদা, এটা রেড চেকার আর কি, লাল বাট হালকা লাল। এটা হচ্ছে পায়ে যেটা আছে সেটা হচ্ছে মাদি, আর যেটা মোজা ছাড়া সেটা হচ্ছে নর। এটার প্রাইস একদম 1200 টাকা। আশা করি এই রেটে, এই দামে এই কোয়ালিটি কবুতর আপনারা খুব কম পাবেন কোথাও যদি সেল দিয়ে থাকে। তো যাই হোক, এটার ডিম বাচ্চা 100% ওকে আছে। এই মুহূর্তে ইনশাল্লাহ সুস্থ সবল আছে। আপনারা চাইলে এই জোড়াটা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন বা একাধিক পেয়ারগুলো কালেকশন করতে পারেন। এটার প্রাইস একদম 1200 টাকা। আমি একটু বলে রাখি ডেলিভারি যে সিস্টেমটা, সেটা হচ্ছে যে আপনারা যদি এক জোড়াই নেন যে ডেলিভারি চার্জ পড়বে, একাধিক পেয়ার নিলেও সে একই ডেলিভারি চার্জ পড়বে। সো এই জিনিসটা আপনারা অবশ্যই বিবেচনা রাখবেন বা মাথায় রাখবেন। তো যাই হোক, এটা 100% ওকে আছে এবং কোয়ালিটি ফুল ইনশাল্লাহ। এটার প্রাইস মাত্র 1200 টাকা। আশা করি আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এক পিস গররার মাদি। এটা কিন্তু গররা মাখরা চোখের। এটা আমি আবার বলি, গররা মাখরা চোখের মাদি, সাপ চোখের নয়, মাখরা চোখের, কিন্তু সাইজে ছোটো, মানে একদম ছোটো। ডিম পাচ্ছে 100% ওকে আছে, লাল গররার মাদি। যদি আপনাদের লাল গড়া নর থাকে এই মাখরা চোখের, তাহলে তারা কিন্তু চাইলে এই গড়ার মাদিটা নিতে পারেন। এটা প্রাইস আলোচনা সাপেক্ষে, খুব ছটফটা, তো যাদের পছন্দ নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, ভিডিও শেষ পর্যায়ে আমি প্রতিদিন ছোট ছোট ভিডিও করতে চাই। যাই হোক, এটার প্রাইস একদম বর্তমান হচ্ছে 800 টাকা, মাত্র 800 টাকা। আশা করি খুবই রিজনেবল প্রাইস আছে। মাক্সি কালার রাজগোল্লা কবুতর ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নেবেন।
প্রিয় দর্শক, আপনারা এখন দেখতে পাচ্ছেন দুই পিস নর। আমি আসলে দেখাতে পারছি কি এরকম বুঝতে পারতেছি না, মানে খুব ছটফটে করে তো, একদম কোয়ালিটি ফুল বিশাল সাইজের দুই পিস নর, একদম বুক সাদা, একটা লেজ সাদা, মানে মাশাআল্লাহ পুতুল সাইজের। আর নর আমার কাছে হিউজ পরিমাণ আছে। আমি জানি যে আপনাদের কাছেও অনেকের নর আছে। সো যাদের নর দরকার, অনেক কাছে হয়তো মাদি আছে, তারা চাইলে এই দুইটা নর নিতে পারবেন। এই দুইটা নর আলোচনা সাপেক্ষে যাদের পছন্দ হবে দুইটা নর, আপনারা স্ক্রিনশট দিয়ে যে নাম্বারটা আছে, এটা ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে সংগ্রহ করে নেবেন। আর যেহেতু দুইটা সিঙ্গেল নর আছে, আমি এই দুইটা সিঙ্গেল নর আলোচনা সাপেক্ষে রাখলাম। যাদের পছন্দ হবে খুব দ্রুত, খুবই দ্রুত আমার সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে যেটা হোক আপনারা আপনাদের পছন্দ জোড়া বা নর বা যেটা হোক সংগ্রহ করে নেবেন।